বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নতুন করে একটি জটিলতা দেখা দিয়েছে এবং এই জটিলতাগুলোর মধ্যে সব থেকে বেশিরভাগই অন্তর্ভুক্ত হচ্ছে ভূমি মালিকেরা। এখন কি জটিলতা এবং কিসের ভিত্তিতে এবং কেন হচ্ছে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমান দেশে এখন পর্যন্ত আইন ব্যবস্থাপনা কিন্তু সেভাবে চালু হয় নাই। যে জায়গাগুলোতে আইন প্রক্রিয়া অর্থাৎ থানার যে কার্যক্রম সেগুলো চালু হয়েছে, সেগুলো কিন্তু অত্যন্ত কঠোর নিরাপত্তার মাধ্যমে সেগুলো কার্যক্রম চলমান রয়েছে। অনেক জায়গায় আমরা এটি শুনে আসছি যে জন্মের পর এই প্রথম দেখলাম যে পুলিশ বাহিনীকে সেনাবাহিনী আপনার পাহারা দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এখন এই যখন পরিস্থিতি, তখন দেশে যে চলমান অরাজকতা, এই অরাজকতাগুলো আসলে ঠেকাবে কে? সেনাবাহিনীর তো মাঠ পর্যায়ে কাজ করার যে তাদের একটি অভিজ্ঞতা সেটি খুবই কম, এবং মাঠ পর্যায়ে অপরাধ দমনের যে প্রধান ভূমিকা রাখে সেটি কিন্তু বাংলাদেশ পুলিশ বাহিনী। আশা করি পুলিশ বাহিনী অতি দ্রুতই তাদের আগের পূর্ণরূপে ফিরে আসবে এবং তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে জনগণের সেবামূলক কাজে নিজেদেরকে আপনার উৎসর্গ করবে। এখন এই যে পুলিশ বাহিনী কিংবা এই যে নিরাপত্তা বাহিনীর উপর যে একটি দমন পীড়ন হয়েছিল কিংবা তাদের উপর মানুষের যে ক্ষোভ ছিল, তার বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু গোটা দেশে পুলিশ কার্যালয়গুলো কিংবা থানাগুলোতে কিন্তু তাণ্ডব চালানো হয়েছিল, যার কারণে পরবর্তীতে সেখান থেকে জীবনের মায়া নিয়ে পুলিশদের কিন্তু বাধ্য হতে হয়েছে সেখান থেকে পালিয়ে যেতে। অনেক থানায় কিন্তু ইতিমধ্যে দাউ দাউ আগুনে পুড়ে তাদের গাড়ি থেকে শুরু করে যাবতীয় যত ধরনের ডকুমেন্ট কিংবা সরঞ্জাম ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে। এর মাঝে কিছু অসাধু ব্যক্তি দেখা যাচ্ছে যে তার কাছে সম্পত্তির দলিল রয়েছে কিংবা সম্পত্তির মালিকানা দাবি করার একটি সুযোগ রয়েছে, কিংবা তিনি নানান সময় নিপীড়নের শিকার হয়েছিলেন। যে ব্যক্তি বর্তমানে সম্পত্তি ভোগ দখলে রয়েছেন সেই ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি, দলীয় ক্ষমতা ব্যবহার করে সম্পত্তি ভোগ দখলে রেখেছিলেন। এখন ওই সকল ব্যক্তি সুযোগ পেয়ে যে সকল ব্যক্তি বর্তমানে সম্পত্তি ভোগ দখল করছেন তাকে কিন্তু ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করছেন। যেহেতু এখন আইন আদালত নেই এবং সঠিক বিচারের ব্যবস্থাপনা কিংবা আইনের আওতায় নিয়ে আসার কোনো সুযোগ নেই, তাই এই সুযোগটি কিন্তু সারা দেশে একযোগে চলমান রয়েছে। এবং কিছুদিন আগে প্রথম আলোর একটি রিপোর্টে যেটি বলা হচ্ছে যে যাত্রাবাড়ি থানায় যেহেতু পুলিশের কোনো অস্তিত্ব নেই, সেহেতু সেখানে সেনাবাহিনীর টহলের মাধ্যমে কিছু ছাত্র একটি ডায়েরিতে আগত অভিযোগকারীদের অভিযোগ লিখে রাখছেন। পরবর্তীতে তারা অভিযোগগুলো সেনাবাহিনীর কাছে হস্তান্তর করছেন এবং পরবর্তীতে যেন এই অভিযোগের ভিত্তিতে বিচারের আওতায় অপরাধীদেরকে আনা হয় সেই বিষয়টি নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং সেখানে একটি জরিপে দেখা যাচ্ছে এবং ছাত্ররা বলছে যে এখন যে ধরনের কমপ্লেইন থানায় আসছে সেই কমপ্লেইনগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে জমি দখল সংক্রান্ত। এখন এই যে জমি দখল করা সংক্রান্ত যে বিষয়গুলো, এই বিষয়গুলোই কিন্তু ইতিমধ্যে গোটা বাংলাদেশে একযোগে চলমান রয়েছে। এখন অনেকেই কিন্তু সরকারি প্রভাব খাটিয়ে খাস জমি দখল করে রাখছিলেন, তিনি হয়তো বৈধ উপায়ে সেইগুলো লিজ নিয়েছিলেন কিংবা রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেগুলো ভোগ দখল করছিলেন। এখন এই বিষয়টি ভিন্ন, এই বিষয়টি আসলে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে যদি হয়ে থাকে সেই দায়ভার কিন্তু রাষ্ট্র কিংবা সাধারণ যে জনগণ রয়েছে তারা তাদের উপর বর্তায় না। কিন্তু যে ব্যক্তিটি একটি সম্পত্তি ক্রয়সূত্রে মালিকানা অর্জন করেছেন, হয়তো তিনি পরবর্তীতে সেই সকল সম্পত্তির অনুকূলে অন্য যে সকল লিগেল ডকুমেন্ট আপনার সংশোধন করার কথা, যেমন নামজারি, রেকর্ড, খতিয়ান যেটি আছে সেটি, মিউটেশন, পরবর্তীতে হোল্ডিং খুলে খাজনা ঠিকঠাক মতো দিতে পারতেছিলেন না, এই বিষয়গুলো নিয়ে যদি কোনো ব্যক্তি জড়িত থাকতেন কিংবা এখনো রয়েছেন, সেই সকল ব্যক্তি সম্পত্তি যদি এই সুযোগের বলে কেউ ভোগ দখল করে, এখন কেউ যদি কোনো সম্পত্তি কারো কাছ থেকে জোর করে ভোগ দখলে যায়, তাহলে হুটহাট করে কিন্তু সম্পত্তি থেকে ওই ব্যক্তিকে উচ্ছেদ করা অনেকাংশে কঠিন হয়ে যায়। যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে যায় তিনি তো সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সেই সম্পত্তিতে ভোগ দখল গিয়েছেন। এখন যে ব্যক্তি উচ্ছেদ হলেন তিনি যদি রাজনৈতিকভাবে দুর্বল হয়ে থাকেন কিংবা তিনি যদি সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের কোনো নেতাকর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, তারা জীবন বাঁচাবে নাকি জমি বাঁচাবে কিংবা বসত ভিটা বাঁচাবে। এই ধরনের পরিস্থিতি কিন্তু এখন বর্তমানে হরহামেশাই হয়ে যাচ্ছে, যার কারণে এই যে ভূমি মালিকরা যারা রয়েছেন তারা কিন্তু এখন চরম সংকটে রয়েছেন। কে কোন পাশ থেকে কিভাবে বা কোন উপায়ে এসে সম্পত্তি ভোগ দখল করবেন এটি আসলে কোনোভাবে ভূমি মালিকরা বুঝতে পারতেছেন না। এবং সামগ্রিকভাবে গোটা দেশের জনগণ এই মুহূর্তে যেটা চাচ্ছে যে পুলিশ বাহিনী যা করেছে সেটিকে বিবেচনায় নিয়ে তারা যেন অতি দ্রুত কর্মস্থানে যোগদান করেন এবং দেশের যে সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা বজায় রাখা, সেটি আসলে তাদের দ্বারাই সম্ভব, অন্য কোনো বাহিনীর দ্বারাই কিংবা সাধারণ জনগণের মাধ্যমে কিন্তু এটি করা সম্ভব না। এবং যার প্রভাব আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, বিভিন্ন বসত ভিটায় আক্রমণ চালানো হয়েছে এবং জায়গায় জায়গায় বিভিন্নভাবে ডাকাতি করা হচ্ছে এবং অনেক ডাকাত কিন্তু ইতিমধ্যে অস্ত্র সহই ধরা পড়েছেন। এই যে বিষয় এবং এই যে আতঙ্ক, এই আতঙ্কের মাঝেও কিন্তু এই যে ভূমি সংক্রান্ত যে বিষয়টি, এটি কিন্তু অধিকতর গুরুত্ব সহকারে বর্তমানে ভূমি মন্ত্রণালয় কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়গুলো পর্যবেক্ষণ করছে। এবং এই বিষয়ে ভূমি মালিকদের বলা হচ্ছে আপনারা একটু সতর্ক থাকেন, এই ধরনের কোনো গ্যাঞ্জাম কিংবা এই ধরনের পরিস্থিতির মধ্যে যদি কেউ পড়ে থাকেন তাহলে বর্তমানে যেহেতু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে কিংবা যে সকল জায়গায় আপনার থানার কার্যক্রম চলমান রয়েছে সেই সকলের জায়গায় দ্রুত অভিযোগ দায়ের করুন, তারা কিন্তু পরবর্তীতে কিংবা তাৎক্ষণিকভাবে সেই সকল ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনাকে সেই সকল বিপদ থেকে উদ্ধার করবেন। এবং আমার এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই পরিস্থিতিতে এই যে একটি ঘটনা ঘটছে এবং পর্যবেক্ষণ রিপোর্টটি আপনাকে সঠিকভাবে জানানো এবং আপনাকে একটু সচেতন করে জানানো। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন কিংবা আমার এই ভিডিওটি ইতিমধ্যে দেখে ফেলেছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এই বিষয়টি নিয়ে সচেতন থাকুন এবং প্রয়োজনে যদি আপনারা কোনো ধরনের এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থেকে থাকে তাহলে আপনার আশেপাশের যারা আছে তাদেরকেও জানান। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করুন। তাছাড়া যে সকল জমি বেখরেরা কিংবা জমি দখলদারেরা এই উদ্দেশ্য নিয়ে বসে রয়েছে তারা কিন্তু আপনার সম্পত্তি ভোগ দখলে যেতে পারে, কিংবা ইতিমধ্যে যারা ভোগ দখলে গিয়েছেন তাদের বিরুদ্ধে যদি সুযোগ থাকে তাহলে যথাযথ জায়গায় অভিযোগ দায়ের করুন। আর যদি আপনার কাছেই ভুয়া ডকুমেন্ট থাকে কিংবা আপনি ভুয়া দখলদার হয়ে থাকেন, সেক্ষেত্রে তো কারো কোনো কিছু করার নেই। অরিজিনাল মালিক তিনি যদি সম্পত্তি দখলে যেয়ে থাকে এই সুযোগে, তাহলে তিনি তো ভালো কাজই করেছেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটির যে ইনফরমেশনটা কিংবা যে তথ্যটি আপনার কাছে পৌঁছানোর দরকার ছিল পৌঁছাতে পেরেছি। তারপরে যদি আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা কোনো ইনফরমেশন আপনাদের মনে হয় যে আমার এই ইনফরমেশনটা নেওয়ার দরকার, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।